বেশ ভালো ভালো নতুন কিছু দোকানও হয়েছে। আপনার এই যে travel মঞ্জুব কর্নার করে একটা বসার জায়গা করছে। এটা সত্যি বলতে আপনার যারা বয়স্ক তাদের জন্য খুব কাজে দেবেন। তারপরে যে হেল্প ডেস্ক, বিদেশিরা, প্রবাসী শ্রমিক যাদের সমস্যা, প্রবাসী ভাইরা যাদের হয়তো আপনার কমিউনিকেশনের সমস্যা হয়, এরা কিন্তু বেশ সাহায্য করে, আমরা জানি সব সময়। সো ঢাকা এয়ারপোর্ট তো আসলে একটা ছোট এয়ারপোর্ট, হুম, খুব বেশি আপনার ইয়ে করার নাই। তারপর দেখালাম যতটুকু পারা যায়। ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, অনেকেরই হয়তো আপনারা এই এয়ারপোর্টের ভিডিও দেখে এয়ারপোর্টের কথা মনে পড়ে যায় যখন আমরা দেশে আসি বা দেশ থেকে বের হই, তখনকার সময়ের কথা মনে পড়ে যায়। সত্যি বলতে এই এয়ারপোর্টটা কিন্তু আমাদের অনেক আবেগের সঙ্গেও মিশে আছে। কুয়ালালামপুর এখন এয়ার অ্যারেবিয়া দেখতেছেন, শারজা যাইতেছে এটা। এরপরে শারজার বিমান, মালয়েশিয়া কুয়ালালামপুরের ফ্লাইটও দেখলাম আছে এখানে যাইতেছে। আচ্ছা, এখন সকালের কি কি ফ্লাইট যদি দেখি, সকালের আপনার ফ্লাইটগুলা সবে এই যে এখানে আবার র্যাপিং মেশিনও আসছে ভালোই। এই র্যাপিং মেশিনগুলো বেশ কার্যকরী, আপনার বড় লাগেজটা সিঙ্গাপুর দেখতেছেন, কুয়ালালামপুর, শারজা, মালে, প্যারো, পারো, কলকাতা, ব্যাংকক, দিল্লি, কাঠমান্ডু, দুবাই, সোয়া দশটা, সাড়ে আটটা থেকে সোয়া দশটার মধ্যে এই সবগুলো ফ্লাইট। হুম, ইস্তাম্বুল, বাহরাইন, বিকালে বাহরাইন, মাস্কট রাতে, সন্ধ্যায় দোহা, পাঁচটায় কলকাতা আবার সাতটা তিরিশ। তো এইভাবে বেশ মোটামুটি ব্যস্ততা, আমি বলবো না যে খুব। এবং রোজার মাস তো, তারপরে আপনার এটা বলতে হবে যে আপনার যাত্রীর চাপ অনেকটাই কম।
তো আপনাদেরকে মোটামুটি একটা ঘুরে দেখালাম এয়ারপোর্টে চেক ইনের আগ পর্যন্ত যা যা আছে। সো চেক ইন তো আপনার জানেন যে ইমিগ্রেশনের পরে চেক ইন, হ্যাঁ, যেহেতু ইমিগ্রেশনের পরে চেক ইন সেহেতু আপনার ভিডিওটা আপনার অতটুকু করা যাবে না। হুম, সো এর আগ পর্যন্তই যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের আবেগের সঙ্গে মিশে আছে যেই ঢাকা এয়ারপোর্ট, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ঢাকা এয়ারপোর্টের কিছু ভিডিও। যারা হয়তো অনেকদিন ধরে আসেন নাই তারা হয়তো কিছুটা ফিল করবেন, মিস করবেন। ওই যে দেখেন বাইরে আমাদের স্বজনেরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমাদের জন্য, আমাদের ভাইদের জন্য যারা হয়তো আজকে যাচ্ছে দেশ ছেড়ে। অনেকেরই বেশ আবেগ মাখা চেহারা, আবেগ মাখা দৃষ্টি। তো চেক ইনের চেক ইন আমার হয়ে গেছে, এখন আমি আপনার ইমিগ্রেশনের দিকে যাব। তো মনে হলো যে শেষ দিকে হয়তো এদিকে হয়তো ইমিগ্রেশনের লাইন কিছুটা কম হবে, তাই আমি ওই দিক থেকে এদিকে আসছি ছয় নম্বর পাঁচ ছয় গেটের দিকে। আমি আপনাদেরকে এটাও বলে রাখি, আপনারা যদি পাঁচ ছয় গেটের দিকে আসেন আপনারা কিন্তু ভিড় কম পাবেন। ওই যে আবারও আমাদের প্রবাসীদের স্বজনদের দেখতেছেন, তারা আছে এখানে অপেক্ষা করতেছে। তো আপাতত বিদায় জানাচ্ছি আপনাদেরকে, ধন্যবাদ এই ভিডিওটা যারা আমার সঙ্গে লাইভে ছিলেন। আবার যখন এয়ারপোর্টে আসবো নিশ্চয়ই আপনাদেরকে আবারও একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো খোদা হাফেজ।